প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে দশম অধ্যায়ের দূরত্ব ও উচ্চতা নিয়ে। তো এই অধ্যায়ে আমাদের জানার জন্য, অঙ্কগুলো করার জন্য আমাদের মূল বিষয় যে মৌলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমি। তো এখানে প্রথমত আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, আমি একটা পাশে চিত্র অঙ্কন করেছি, এটা একটা কি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, তার মধ্যে আমাদের তিনটা অনুপাত আমরা এখানে ব্যবহার করব। তার মধ্যে তিনটার মধ্যে হচ্ছে কি, একটা হচ্ছে কি সাইন, আর যদি আমরা সূক্ষ্মকোণ নিই সেটা হচ্ছে থিটা। তাহলে সাইন থিটা সমান কি আমরা জানি লম্ব বাই অতিভুজ। এরপরে আমরা নিব হচ্ছে cos theta. cos থিটার ক্ষেত্রে হচ্ছে কি ভূমি বাই ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এরপর হচ্ছে কি tan theta সমান হচ্ছে কি আমাদের লম্ব বাই ভূমি। তাহলে এই তিনটা আমাদের ত্রিকোণমিতিক অনুপাত লাগবে। এরপরে আমাদের সূক্ষ্মকোণগুলো যেগুলো রয়েছে আমাদের, এই সূক্ষ্মকোণগুলোর মধ্যে আমাদের মেইন যে তিনটা সূক্ষ্মকোণ রয়েছে, এখানে তিরিশ ডিগ্রি আর হচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি আছে ষাট ডিগ্রি, এই তিনটা সূক্ষ্মকোণের মানগুলো আমাদের মনে রাখতে হবে। আর নেক্সট যেই কাজটা লাগবে আমাদের সেটা আমি চিত্র একটা অঙ্কন করেছি। এই চিত্রের মধ্যে আমরা দেখো এবি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা, এবং এই সরলরেখা দুটি কি পরস্পর সমান্তরাল। তাহলে এই ক্ষেত্রে আমাদের দুটি কোণ এখানে উৎপন্ন হয়েছে, এখানে একটা হচ্ছে কি উন্নতি কোণ আর একটা হচ্ছে আমাদের অবনতি কোণ, অবনতি কোণ। তাহলে এই উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তাহলে উন্নতি কোণটা কি, দেখো এখানে চিত্রে দেওয়া আছে একটা এবি একটা সমান্তরাল সরলরেখা। এই সরলরেখার যদি উপরে কোনো কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে কি উন্নতি কোণ, আর কোন সমান্তরাল সরলরেখা যদি নিচে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কি আমাদের অবনতি কোণ। এখন এই উন্নতি কোণ অবনতি কোণ দুটোই আমাদের কিন্তু কি সমান, কি শর্ত সাপেক্ষে, একান্তর কোণের শর্ত সাপেক্ষে। তাহলে একান্তর কোণের সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই, যে দুটি সমান্তরাল সরলরেখা যদি আরেকটি সরলরেখা কি করে ছেদ করে, এই ছেদকের বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় সেই কোণ কি আমাদের একান্তর কোণ। তাহলে একান্তর কোণের শর্ত সাপেক্ষে আমরা উন্নতি কোণ এবং অবনতি কোণ আমরা কি বলতে পারি, সমান বলতে পারি। ধন্যবাদ তোমাদের সকলকে। এখন আমি তোমাদের এই যে বিষয়টা বুঝালাম, তোমাদের এই বিষয়ে কিছু আমি মতামত দিব, তোমরা কতটুকু বুঝেছো। তো শুরুতে আমি রেমি, যে এখানে যে আমরা উন্নতি উন্নতি কোণ আর অবনতি কোণ নিয়েছি, এখানে এই কোণটাকে শুধু তুমি আইডেন্টিফাই করো, কোনটা কোন উন্নতি কোণ এবং কোন কোণটি অবনতি কোণ।
উন্নতি কোণ হচ্ছে কোণ এবিসি আর অবনতি কোণ হচ্ছে বিসিডি।
ধন্যবাদ। আচ্ছা, আমি একটু বলি যে এখানে তোমরা চিহ্নিতকরণ করে দেখা পাচ্ছি কি যে একান্তর কোণটা এবং একান্তর কোণ যে সমান এবং একান্তর কোণটা কাকে বলে সংজ্ঞাটা শুধু বলবো এখানে, পারবা নাজিবা? হুম, আচ্ছা বলো।
আমরা উক্ত সমকোণী ত্রিভুজে দেখতে পাই যে এখানে একান্তর কোণ হচ্ছে এ বি সি এবং বি সি ডি, মানে এই কোণটি আর এই কোণটি হচ্ছে একান্তর কোণ। এখন আমরা একান্তর কোণ কিভাবে চিনব? একান্তর কোণের সংজ্ঞাটা আমরা এইটা জানি যে যদি দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করে, সেই ক্ষেত্রে সরলরেখার বিপরীত পাশে অর্থাৎ এই পাশে এবং এই পাশে যে কোণদ্বয়টি উৎপন্ন হবে সেই কোণদ্বয় পরস্পরের একান্তর কোণ। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে এ বি সি এবং বি সি ডি হচ্ছে আমাদের একান্তর কোণ।